নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা পদ্মফুলের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ যে পদ্মফুলটা সম্বন্ধে জানবো সেটা হলো karnna। karnna একটা ট্রপিক্যাল ভ্যারাইটির লার্জ কাল্টিভার। তো তার সম্বন্ধে জানার আগে যারাই আমার চ্যানেলটা নতুন দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন। আর একেবারে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, তাহলে ভ্যারাইটিটার সম্বন্ধে জানতে পারবেন যে সে ঠিক কেমন ফুল দেয় এবং সে করলে আপনারা কতটা লাভবান হবেন। চলুন দেখা যাক ফুলটাকে। আমরা দেখছি karnna। Karnna pure pure ট্রপিক্যাল ভ্যারাইটির একটা lotus. তো এবছর শুরুতে অনেককে karnna আমি দিতে পারিনি, অনেকেই কর্ণর tuber এখনও পর্যন্ত পাবেন আমার কাছে। তো karnna একটা খুব সুন্দর ভ্যারাইটি, আর ট্রপিক্যাল ভ্যারাইটি, যার tuber খুব কম হয় আর ফুল রেগুলার ফুল দেয় এবং অনেক দিন পর্যন্ত ফুল দেয়। সিজনের শুরু থেকে সিজনের শেষ পর্যন্ত ফুল দিতে থাকে। এর পাপড়িও কিন্তু অনেক বেশি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত বেশি পাপড়ি। এর মাঝের পাপড়িগুলো হয় খুব ছোট ছোট এবং ডগে প্রতিটা পাপড়ির উপরে মনে হয় সাদা সাদা একটা পয়েন্ট থাকে, ঠিক পেনের বলের মতন, যেটা আমার কাছে খুব ভালো লাগে। তো অনেক কিছু বৈশিষ্ট্য নিয়ে এই পদ্মফুলটা আমাদের মধ্যে ফুটে যায়। মানে পদ্ম বাগানে বেশ এত ভ্যারাইটির মধ্যে এ কিন্তু অন্যতম একটা সুন্দর ভ্যারাইটি। যেমন বড় ফুল সেরকম এর পাপড়ি। তো আপনারা যদি এটা বড় জায়গায় করেন তো বিশাল এর একটা আকৃতি আপনারা পাবেন। আমি আগের বছর এটাকে একশো টাকার গামলায় করে অনেক মিস করেছিলাম। ফুল অনেক পেয়েছি, কিন্তু ওর যে আসল রূপ সেটা আমি এবছর পেলাম। কারণ আমি এই ফুলটাকে অনেক জায়গায় দেখেছি, আমি যেখান থেকে নিয়েছিলাম দেখে, সেখানে ফুলটা বিশাল একটা চেহারা আর বিশাল পাপড়ি হয়েছে। তো আমার বাগানে আগের বছর সেভাবে কিন্তু ফুলটা ফোটেনি, আর আমি সেরকম কিন্তু এর অরিজিনাল রূপটাকে আমি দর্শন করতে পারিনি। প্রথম ধাপে বেশি পাপড়ির ফুল একা একা ফোটে না, একে ফুটিয়ে দিতে হয়। আর যখন এ ম্যাচিওর ফুল হয় তখন কিন্তু এ অটোমেটিক ফোটে।
দেখুন ফুলটাকে উপর থেকে দেখলে বুঝতে পারবেন যে এর উপরের পোর্শনে প্রচুর পাপড়ি আর নিচের একটা থালার মতন লম্বা পাপড়ি আছে এক সেট, তারপরে আস্তে আস্তে পাপড়িগুলো ছোট হচ্ছে। আমি এটা করেছি আড়াই ফুটের একটা গামলায়। আপনারা একশো টাকার গামলায় করলেও, মানে ওই বারো থেকে আঠেরো ইঞ্চির গামলায় করলে আপনারা প্রচুর পরিমাণ ফুল পাবেন। কিন্তু যেটা আমি বলতে চাচ্ছি যে আপনারা একটু বড় জায়গায় করলে এর ফুলের কিন্তু বিশাল একটা রূপ দেখতে পাবেন, যেটা আমি এখানে দেখতে পাচ্ছি, আপনাদের দেখাতে পাচ্ছি। একে আপনারা যে কোনো জায়গায় করতে পারেন। ট্রপিক্যাল মানে বড় ফুল মানে যে আপনাকে বড় জায়গায় করতে হবে তাই নয়, এ কিন্তু যে কোনো জায়গায় করলেই ফুল দেবে। দশ ইঞ্চি পট থেকে শুরু করে আপনি যত বড় জায়গা দিতে পারেন। আর একে বেশি পরিমাণ ফুল পেতে হলে আপনাদের বড় জায়গায় করতে হবে এর কোনো মানে নেই, সব জায়গাতেই ফুল দেবে। আপনারা যেমন জায়গা দেবেন তেরকম সেই রকম ফুলের আকৃতি এবং চেহারা ধারণ করবে। সেই জন্যেই আপনাদের বলছি, আপনারা বড় জায়গায় যারা পদ্ম গাছ করার ইচ্ছা করেন তারা কিন্তু এই ভ্যারাইটিগুলোকে করতে পারেন বড় ফুল পাওয়ার জন্য। খুব সুন্দর একটা ভ্যারাইটি karnna। দেখুন ওখানে একটা ফুল ফুটে আছে, যেটা আজ ঝরে যাচ্ছে, এই যে ঝরে গেল, আমি ঝাঁকালাম বলে। ওই যে আর একটা কড়ি দেখা যাচ্ছে, আরও কড়ি আছে এখানে, সেটাও দেখাই। এই দেখুন এখানে একটা কড়ি, ও এটা ফুল ফুটে গেছে। এখানে আরও একটা কড়ি আসছে। খুব সুন্দর একটা পদ্ম ফুল। তো আপনারা অবশ্যই একে করতে পারেন যারা ট্রপিক্যালকে শুধু করার ইচ্ছা করছেন যে আমরা শুধু ট্রপিক্যাল ভ্যারাইটি করব, তারা কিন্তু এই সমস্ত ভ্যারাইটিগুলোকে বেছে নিতে পারেন। খুবই সুন্দর একটা ভ্যারাইটি, যেটা আপনাদের বাগানকে সারা দিন আলোকিত করে রাখবে এবং আপনাদের বাগান একেবারে সবসময় ফুলে ভরে থাকবে। ট্রপিক্যালকে নিয়ে বলার কিছু নেই, ট্রপিক্যাল ভ্যারাইটি প্রতিটা ভ্যারাইটি খুব সুন্দর। ট্রপিক্যাল is the best, আমি সবসময় বলে থাকি। ট্রপিক্যালের মধ্যে আপনার নানা রকম কালার পেয়ে যাবেন, হলুদ, পিঙ্ক, হালকা pink, dark red, red, duet colour যেমন মিরাকেল, পিঙ্ক ক্লাউড, এরকম বিভিন্ন রকমের ট্রপিক্যাল ভ্যারাইটি আছে। তো আপনারা নির্দিষ্ট ট্রপিক্যাল ভ্যারাইটিগুলোকে বেছে করতে পারেন, কারণ এ কিন্তু tuber কম ফর্ম করে, বেশি পরিমাণ ফুল দেয়। তো আমরা নিশ্চয়ই চাবো সবাই যে বেশি যাতে ফুল পেতে পারি, ফুল বাগান করার উদ্দেশ্যই বেশি পরিমাণ ফুল পাওয়ার জন্যে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু বেল আইকন বাজিয়ে দেবেন। আর আপনারা কিন্তু একটু কমেন্ট করবেন, অনেকেই কমেন্ট করছেন না, হয়তো আমি রিভিউ মানে কমেন্টের রিপ্লাই ঠিকঠাকভাবে দিতে পারি না, তাই জন্য হয়তো আপনারা কমেন্ট করেন না, কিন্তু করবেন, তাতে আমি জানতে পারবো যে আপনারা ঠিক কেমন মনে করছেন। খারাপ লাগলে খারাপ বলবেন, ভালো লাগলে ভালো বলবেন, তাহলে বুঝতে পারবো যে কেমন লাগছে আপনাদের ভিডিও। আর বাগান, পদ্ম বাগান সেরা বাগান ফুলের মধ্যে, কারণ এটাই, একে কিন্তু বেশি খাটনি করতে হয় না। কাল একটু বৃষ্টি হয়েছে, আজকে দেখুন জলই দিইনি আমি বাগানে, আর পুরো বাগান সবুজ হয়ে আছে। একবার ঘুরে দেখে নেওয়াই যাক। এই যে দেখুন পুরি পুরো বাগানটা সবুজ হয়ে আছে। বৃষ্টি হলে কিন্তু বাগান বেশ আলোকিত হয়ে উঠবে আবারও। আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করব। আবারও নেক্সট এরকমই একটা পদ্মফুল নিয়ে ঠিক চলে আসবো, কিছু ওয়াটার লিলি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তো আজকের মতন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you, Joy Jagannath.